মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি আদা দিলাম, আমি কাঁচা পাকা লঙ্কা দিলাম। এই দেখো মটরশুঁটি মানে কচুরি বানাবো, তার জন্য মটরশুঁটি বেটে নিয়েছি। দিয়ে দেবো তেল, মশলাটা আগে বানিয়ে নেব। হিং দিয়ে দেবো একটুখানি। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। গুড ইভিনিং সবাইকে। আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। সেটা হলো কড়াইশুঁটির কচুরি। আজ এখনকার শীতকালে খুব সুন্দর হয় খেতে। স্বাদ মতো নুন দিলাম, তারপর তো কী কী দিলাম তোমরা শুনেই নিয়েছো, আর কিছুই দেবো না, জাস্ট একটুখানি চিনি দিলাম। এটা যেহেতু একটু মানে কাঁচা বাটলাম তো ওই জন্য একটু চিনি দিলাম। এটা বেশ খানিকক্ষণ একটুখানি ভেজে নেব, চিটচিটপাড়া হয়ে যাবে। এই দেখো শুকনো শুকনো করে নিয়েছি, ভেজে নামিয়ে নিলাম। তারপরে চলো আগে তোমাদের দেখাচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে নিও। চলো দিয়ে দেবো এবার ময়দা। মটরশুঁটি রেডি হয়ে গেছে পুরটা। স্বাদ মতো নুন দিলাম, দিয়ে দেবো ময়েন। বাবারে কত বড়, বাস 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 বাস, বেশি খাস্তা করবো না। আমি আজকে উল্টে কিন্তু শুরু করছি। উষ্ণ গরম জল করে নিলাম, আর তোমাদের দাদা ভাইকে দিলাম একটু মাখতে, একটু মেখে দে। উষ্ণ গরম জলে মাখলে কি হয়, একটু ডোটা মসৃণ হবে, মসৃণ। শীতকাল তো তেলটা জমে যায়, ওই জন্য একটু গরম জলে মাখলে সেই জিনিসটা ভালো হবে। এই যে কড়াইশুঁটির কচুরি বানাবো আজকে। কচুরি কচুরি, কড়াইশুঁটির কচুরি।
কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটির কচুরি তোমাদের কেমন লাগে খেতে আমাকে বলো। এই শীতকালে কড়াইশুঁটির কচুরি একবার তো হবেই।
দেখাচ্ছি।
এখন কি করে স্নান করবি? কড়াইশুঁটির কচুরি ধুর ত্রিকে ফুলছেই তো নাই, বাহ্যে প্রতিবার বেজিস নখে আমার। না গো কি করবে? ওখানে নামুতে রাখলাম, নামুতে ই কাটলাম পার্সেল আর ইটু পেলে। আটা হয় তো বেলতে হেভি। কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটির কচুরি কেমন হবে গো? এগো বেশি খোরাবো
আমাদের ঘরে এখানে প্রথমবার কড়াইশুঁটি হয়েছিল, তাই জন্য মা একদম পাগল হয়ে গেছে।
না, কম খোরাবো?
অল্প করে।
এইটা উল্টবো, সেন্ট কেন ভালো আসছে না?
আর এদিকটা।
এইটা হবে তো হোক, হ্যাঁ ওই দিকটা হয়ে গেছে। এই যে কড়াইশুঁটির কচুরি রেডি। জয় বাবা গণেশ।
ফুলবে না।
হ্যাঁ
বেশি বেলে ফুলবে না।
কড়াইশুঁটির কচুরি, কড়াইশুঁটির কচুরি আজকে খাবো গো, কড়াইশুঁটির কচুরি। তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়ি। এই যে ভাজা চলছে, দেখো কেমন হয়েছে, একটু দেখিয়ে দিই তোমাদের। এটা প্রচন্ড গরম রয়েছে, এটা নেই, এটা এটা এই যে কড়াইশুঁটির কচুরি মস্ত হয়েছে খেতে, কেমন হয়েছে জানি না, খেয়ে খেতে হবে, এখন তো খাবো না, একটু পরে খাবো। তোমার দাদা ভাই ওদিকে চা করছে, চাটা করে নিই তারপর খাবো। রেডি রেডি রেডি, কড়াইশুঁটির কচুরি রেডি। চলো এবার চা খাবো একটু। এই যে কড়াইশুঁটির কচুরি দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে, তাই না? এই যে কচুরি চা খাচ্ছি এখন তোমাদের দাদা ভাই আর আমি চাটা খেয়ে চলে যাব বাড়ি। বাড়িতে গিয়ে করব হলো আলুর দম করব আজকে, ঠিক আছে? টমেটো দিয়ে আলুর দম করব, দিয়ে কচুরি খাবো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। বারবার করে বলছি, চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে নিও। টাটা, দেখা হচ্ছে ঘরে গিয়ে। টাটা বলতে দোকান টাটা। এই দেখো সবজি করে নিয়েছি, টমেটো দিয়ে আলুর দম করলাম, একদম নিরামিষ করেছি। আজকে বৃহস্পতিবার, তার জন্য নিরামিষ করলাম। খেতে বেশ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। এইভাবে কড়াইশুঁটির কচুরি করে তোমাদের তোমরা সবাই খেতে পারো, যারা জানো না তার জন্য রেসিপিটা দিয়ে দিলাম। এই শীতকালে সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডাতে করে অবশ্যই খেও। Tata, good night.